স্ত্রী অভিনেত্রী নুসরাত জাহানকে ছাড়াই পুজোয় অভিনেতা যশ দাশগুপ্ত, তবে কি বিচ্ছেদ চূড়ান্ত? বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। রক্তবীজ টু এর আইটেম সঙ্গে কোমর দুলিয়ে ঝড় তুলেছেন নুসরাত জাহান। একদিকে গুঞ্জন ডানা মেলেছে, সংসারেও নাকি ঝড় উঠেছে নুসরাতের। এবার যশকে ছাড়া ছেলের জন্মদিন পালন করে আরও উস্কে দিলেন ফিসফাস। তারপর থেকেই নেটিজেনদের প্রশ্ন, তবে কি বিচ্ছেদ চূড়ান্ত নুসরাত যশের? ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হচ্ছে, যশ নাকি তার প্রাক্তন প্রেমিকা তথা ম্যানেজারের সঙ্গে একটি বহুতলে লিভ ইন করছেন। খবর পেতেই নুসরাত সিদ্ধান্ত নিয়েছিলেন যশের সঙ্গে আর থাকবেন না। সে কারণে মঙ্গলবার ছেলের জন্মদিন একা করেছেন এই নায়িকা। সামাজিক যোগাযোগ মাধ্যমে চলে এসেছে নায়িকা পুত্রের জন্মদিন উদযাপনের ছবি। সেখানে দেখা গেছে সুইমিং পুলে ছেলে ঈশানের ঠোঁটে আদুরে চুম্বন নুসরাতের। আশেপাশে কোথাও নেই যশ। চব্বিশ ঘন্টার ব্যবধানে নিজের গণেশ চতুর্থী উদযাপনের ঝলক দেখালেন অভিনেতাও। সেখানেও কিন্তু পাশে দেখা গেল না নুসরাতকে। শোনা গেছে প্রাক্তন ম্যানেজারের সঙ্গে নাকি পাঁচ বছর ধরে থাকছেন যশ। কাছের মানুষদের কাছে এতদিন শুনলেও পাত্তা দেননি নুসরাত, কেননা তিনি অন্ধ ছিলেন যশের প্রেমে। তবে সম্প্রতি পুরো ঘটনা জেনে সামলাতে পারেননি নিজেকে। অভিমান ও ঘৃণা থেকেই নিজের মন থেকে নাকি মুছে ফেলে দিচ্ছেন যশকে। তাই তো ছেলেকে নিয়েই যেখানে যাচ্ছেন বা যা কিছুই করছেন সবকিছু নাকি একা করছেন। প্রিয় বন্ধুরা, যশ নুসরাতকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।